Viewers, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরিতে, সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা থ্রি পিস কালেকশনের ভিতর দেখবো, বুঝছেন? থ্রি পিস আছে, টু পিস আছে, দামি কম দামি বিভিন্ন রেটের ভিতরে হবে।
দামি কম দামি
এই দেখেন, প্রথমে থাকতেছে এইটা বড় ঘেরের গ্রাউন্ড জামা বানাতে পারবেন, কামিজ জামা বানাতে পারবেন।
বড়
এই যে ওড়না দেখেন, পাঁচ হাত ওড়না, বুঝছেন?
ওন্না পাঁচ হাত, ওন্না পাঁচ হাত ডলার করা
পাঁচ হাত ওড়না হবে, সঙ্গে পায়জামা। এটার দাম থাকতেছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো, আড়াই গজ পায়জামা
শুধুমাত্র পাঁচশো, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন না?
হ্যাঁ, শুধুমাত্র পাঁচশো টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি থাকতেছে।
শুধুমাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠাতে হবে আগে।
হ্যাঁ, পাঁচশো।
পাঁচশো,
এখন প্রথমে থাকবে পাঁচশোর ভিতরে। এই দেখেন
কাজ করা
কাজ করা, ওড়নাটাও কাজ করা।
পাঁচটা
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখায়, এগুলো আনকমন কাজ করা।
ওয়ান
দেখেন কাজ দেখেন,
পাঁচ হাত না,
পাঁচ হাত ওড়না, পায়জামা আছে, থ্রি পিস মাত্র পাঁচশো টাকা। এটাও থাকতেছে পাঁচশো।
হুম
এই যে এই দেখেন,
এটাও কাজ করা,
এটাও কাজ করা। এটার ওড়না খুলে দেখালাম না, ওইটার মতনই পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা।
ছয়শো
জর্জেট ফোর পিস, বুঝছেন? দেখেন কাজ দেখেন, এটা পুরো অন্যায় কাজ করা।
ইন্ডিয়া
ওড়নাটা দেখেন, এই যে এটার দাম থাকতেছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
শুধুমাত্র ছয়শো, ফোর পিস।
এটা ফোর পিস, ছয়শো টাকা, ছয়শো টাকা। এটাও থাকতেছে আবার দেখেন সিকোয়েন্সের কাজ করা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা থাকতেছে সিকোয়েন্সের কাজ করা, এটার দাম মাত্র পাঁচশো টাকা।
এটাও পাঁচশো,
এটা পাঁচশো, সিকোয়েন্সের কাজ করা পাঁচশো টাকা।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধুমাত্র পাঁচশো।
এগুলো দেখেন এখন একটু কমের ভিতরে,
কোথায় কোথায় ভুল খাও না।
এই যে এটা থাকতেছে চারশো টাকা, রেডিমেড
রেডি যাবো
এটা রেডি জামা না?
জামা। হ্যাঁ, থ্রি পিস, এই যে চারশো।
থ্রি পিস চারশো, পায়জামা বানানো
চারশো,
জামা প্লাজো, মানে প্যান্ট কাটিং পায়জামা,
মাত্র চারশো টাকা।
শুধুমাত্র চারশো।
মাত্র চারশো। এটা থাকতেছে থ্রি পিস, এই যে
ঘেরটা অনেক বড় আছে দেখেন,
এটা থাকতেছে, এটা থাকতেছে চারশো,
ওনারাও কিন্তু কাজ করা
এটা চারশো।
চারশো, পাঁচশো।
শোনেন না, চারশো না পাঁচশো।
ও এটা দামি, অন্য কাজ করা পাঁচশো টাকা।
ওনা কাজ করা পাঁচশো টাকা, এটা সরি পাঁচশো।
দেখেন এটা থাকতেছে কাজ করা থ্রি পিস, চারশো টাকা রেট।
থ্রি পিস
এই যে ওড়না চারশো, খালি দেখতে থাকে। এটা থাকতেছে, এটা চারশো টাকা।
চারশো।
এই যে কাজ দেখেন, কালার দেখেন, চারশো টাকা।
চারশো। থ্রি পিস চারশো।
এগুলো কাপড়ের মান অনেক ভালো।
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, শুধুমাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
চারশো।
কাজ দেখেন, এটাও চারশো টাকা রেটে থাকতেছে, চারশো। এই যে অন্য কাজ করা, চারশো টাকা।
গোল জামা
এটাতে একটু দাগ আছে বুঝছেন, এটা ওয়াশ করলে উঠে যাবে, এই জন্য এটার দাম কম থাকতেছে।
two piece two piece two piece দেখা, ওনাটা দেখা,
এটা টু পিস,
হ্যাঁ উঠে যাবে।
দাগ আছে একটু ওয়াশ করলে উঠে যাবে।
এটা থাকতেছে কত?
সেটা আগেই বলা বলে দেওয়া থাকিচ্ছে ভিডিওতে।
দুইশো পঞ্চাশ টাকা। নেন টু পিস দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
টু পিস দেখাও, প্রথমটা দেখা,
দাগের জন্য কম।
টু পিস শুধুমাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ দাগের জন্য, দাগের জন্য কম।
একটু দাগ আছে বলে দিলাম, দুই তিনবার বলে দিলাম।
ওই দাগ ওইটা ওয়াশ করলে উঠে যাবে।
দুশো পঞ্চাশ টু পিস।
এটা টু পিস
এই যে আবার টু পিস দেখেন,
জামা পায়জামা স্কার্ট প্লাজো,
জামা পায়জামা একদম রেডি,
স্কার্ট,
একদম স্কার্ট বানানো প্রিন্টের,
স্কার্ট
স্কার্ট সঙ্গে কামিজ,
মাত্র চারশো টাকা।
শুধুমাত্র চারশো, একদম রেডি, শুধু নিয়ে পড়তে পারবেন।
চারশো টাকা। হ্যাঁ কাটার কামিজ চারশো টাকা। হ্যাঁ দেখেন, এটা থাকতেছে থ্রি পিস পটিয়ালা, বুঝছেন, জামা পায়জামা ওড়না।
থ্রি পিস
থ্রি পিস চারশো।
এটা থাকতেছে চারশো টাকা।
শুধুমাত্র চারশো,
হ্যাঁ এই দেখেন, এটা থাকতেছে থ্রি পিস, এটাও চারশো টাকা,
থ্রি পিস এটা চারশো।
এটাও চারশো।
এটাও চারশো। এটা থাকতেছে থ্রি পিস, এগুলো সবই থ্রি পিস। দেখেন কাজ দেখেন, এটা আগে পিছে দুই পাশে কাজ করা, পিছনেও কাজ করা, সামনেও কাজ করা, চারশো টাকা এটা।
চারশো।
এই যে
থ্রি পিস কাজ করা,
থ্রি পিস, এটাও থাকতেছে চারশো টাকা।
এটা
এটা দেখেন, এটা সুতি প্রিন্টের,
সুতি প্রিন্ট,
সুতি প্রিন্টের
ওনার শিফন জর্জেটের, এটা চারশো টাকা।
এটাও চারশো, চারশো।
শুধুমাত্র চারশো,
যে এটা দেখেন, এটাতে একটু দাগ আছে বুঝছেন, গোল জামা, এখানে একটু দাগ আছে, দাগের জন্য তিনশো টাকা।
তিনশো।
থ্রি পিস তিনশো
তিনশো।
একটু দাগ আছে, কাজ করা গ্রাউন্ড জামা, এটা তিনশো টাকা।
টাকা, দাগের জন্য তিনশো,
জর্জেট তোষের মধ্যে থ্রি পিস চারশো।
তুষর কাপড় চারশো,
থ্রি পিস চারশো।
চারশো।
চারশো। থ্রি পিস শুধুমাত্র চারশো, একদম অফার প্রাইস, কেউ অফারটি হাতছাড়া করবেন না।
চারশো।
শুধু একটা থ্রি পিস, এটাও চারশো টাকা।
এটাও চারশো, সুতি থ্রি পিস,
হ্যাঁ,
এটা দেখেন, এটা কত? পাঁচশো।
ডেলিভারি চার্জ দেড়শো টাকা আগে পাঠাবেন অবশ্যই।
এটা দেখেন, এটার অন্যও কাজ করা, এটা কত ভাই?
যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ অবশ্যই দেড়শো টাকা পাঠাবেন। চারশো
দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন,
চারশো
চারশো। এই দেখেন প্রিন্টের ডিজিটাল প্রিন্ট চারশো,
প্রিন্টেড, এটাও চারশো।
চারশো।
এই যে এটা দেখেন টু পার্ট ফোর পার্টের জামা, বুঝছেন? ভিতরে এক পার্ট উপরে আরেক পার্ট, ফোর পার্টের জামা।
আঠারোশো টাকা থ্রি পিস।
জামা পায়জামা ওড়না চারশো টাকা, শুধুমাত্র চারশো।
শুধুমাত্র চারশো।
কাজ করা জর্জের ওড়না কাজ করা, এও চারশো।
এটাও চারশো। কাজগুলো দেখছেন
দ্রুত অর্ডার করা লাগবে।
অস্থির। নেট কাপড়
নেট কাপড়ের। এটা থাকতেছে ওয়ান পিস, এটা বুঝছেন ওয়ান পিস থাকতেছে কত?
ওয়ান পিস এটা দুশো টাকা, দুশো টাকা
দুইশো টাকা। ওয়ান পিস, হ্যাঁ
শুধুমাত্র দুইশো।
ওয়ান পিস, শুধু একটাই আছে ওয়ান পিস দুইশো।
ওয়ান পিস দুইশো টাকা।
না,
এটা দেখেন,
এটা অনলাইনে একটা থ্রি পিস আনকমন,
এটা কাজ করা কিন্তু, এগুলো কিন্তু কাজ করা,
পুরোটাই কাজ,
কাম করি
পুরোটাই কাজ করা এগুলা, বুঝছেন? জামা পায়জামা ওড়না, সমস্যা নেই, ওড়না আছে দিয়ে দেবো নে। দেখেন চারশো,
চারশো।
শুধুমাত্র চারশো।
চারশো টাকা। এই যে এটা আছে জর্জেটের ভিতরে,
অর্ডার হবে লাগে
এই জর্জেট নেটের ভিতরে কালো কালার। এই যে দেখেন জর্জেট নেটের ভিতরে কালো কালার। এটা থাকতেছে আপনার পাঁচশো টাকা, পাঁচশো।
শুধুমাত্র পাঁচশো,
হ্যাঁ আচ্ছা নেন চারশো দিয়ে দিলাম, নেন পাঁচশো থেকে একশো টাকা কমে দিলাম, ডিসকাউন্ট।
শুধুমাত্র অফার, একশো টাকা ডিসকাউন্ট, অফার প্রাইস।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিলাম। নেন,
এ দেখেন সিকোয়েন্সের
গোটালি কাজ করা, একটু দাগ আছে, দাগের জন্য তিনশো টাকা দাম থ্রি পিস।
শুধুমাত্র তিনশো, থ্রি পিস
এটা ওয়াশ করলে উঠে যাবে।
নিচেও কাজ করা, উপরেও কাজ করা, তিনশো টাকা।
শুধুমাত্র তিনশো,
চারশো
এই যে এটা দেখেন, এটাতে গোল জামা বানাতে পারবেন, নাইরাও বানাতে পারবেন, বুঝছেন? কামিজও বানাতে পারবেন। টু পিস, এই যে জামা পায় জামা ওড়না, টু পিস থাকতেছে চারশো টাকা, শুধুমাত্র চারশো।
শুধুমাত্র চারশো,
ওটা হাতাও কাজ করা ছিল। এই যে এটা দেখেন, এটা দেখেন ওয়ান পিস দুইশো টাকা,
ওয়ান পিস দুইশো
শুধুমাত্র দুইশো,
শুধুমাত্র দুইশো টাকা, পুরোটাই কাজ করা। এই যে এটা দেখেন থ্রি পিস,
চারশো।
জামা পায়জামা ওড়না, এটা পায়জামা প্রিন্টেড, চারশো টাকা, শুধুমাত্র চারশো।
শুধুমাত্র চারশো।
Digital printed printed three piece, এটাও চারশো টাকা ইন্ডিয়ান।
এটাও চারশো।
দ্রুত অর্ডার করেন।
আজকের ভিডিওর এটা থাকতেছে লাস্ট কালেকশন, বুঝছেন?
লাস্ট কালেকশন,
হ্যাঁ রেডি জামা,
রেডি যাবো
রেডি জামা।
দেখেন জামা পায়জামা, এই যে ওড়না।
আনকমন একবার চারশো টাকা।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।